তো এখানে যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা দেখতে পাচ্ছেন, আপনারা যারা এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিন্তু এখন পর্যন্ত সেট আপ অপশনটা পাননি, অর্থাৎ আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া আছে এবং এটা লক অবস্থায় আছে, আপনি এটা দিয়ে এখনও কোনো আর্নিং করতে পারতেছেন না। তো আপনারা কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, আজকের ভিডিওর মাধ্যমে আমি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিছু টেক্সট লিখে ফেসবুক টিমের কাছে পাঠাবেন এবং তারা আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে।
আমার আপলোড করা নতুন সকল ভিডিও সবার আগে পেতে আমার Tutorial By Tanvir চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এখন সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আপনার একটা টেক্সট তৈরি করতে হবে, যে টেক্সটটা লিখে আপনি ফেসবুক টিমের কাছে পাঠাবেন। তো আমি টেক্সটটা আলাদা করে একটা জায়গায় লিখে রেখেছি নোটপ্যাডে। তো এখান থেকে আমি এই টেক্সটটা কপি করব। আমি ভিডিওটা শেষে দেখাবো আপনারা এই টেক্সটটা কোথায় পাবেন এবং কিভাবে কপি করবেন। অনেকেই টেক্সটটা পাওয়ার পরেও কপি করতে পারে না, তো আমি ভিডিওটা শেষে দেখাবো আপনারা কিভাবে এই টেক্সটটাকে কপি করবেন। তো এই টেক্সটটার আমি বাংলা অনুবাদ করে আমি নিচে লিখে রেখেছি, আপনারা চাইলে ভিডিওটার এই সময় একটা স্ক্রিনশট নিয়ে রাখুন, আপনারা বাংলাটা পরবর্তীতে পড়ে নিতে পারবেন। তো আমি প্রথমে এই ইংলিশ টেক্সটটাকে কপি করব, কপি করে নিচ্ছি। তো আমি টেক্সটটাকে কপি করে নিলাম। এরপর যে কাজটা করবেন, এখান থেকে সরাসরি বের হবেন। বের হয়ে আপনি আপনার মোবাইলে যে ফেসবুক অ্যাপ আছে, অফিসিয়াল অ্যাপ, এই অ্যাপে চলে আসবেন। আরেকটা কথা বলে রাখি, আপনাদের মোবাইলে যদি ফেসবুক অ্যাপটা আপডেট করা থাকে সেক্ষেত্রে ভালো, আর যদি আপডেট করে না থাকে তো আপনারা ফেসবুক অ্যাপটাকে আপডেট করে নেবেন। এর পরবর্তীতে আপনি কি করবেন, আপনার প্রোফাইলে চলে আসবেন, আপনার ফেসবুক যে প্রোফাইল আছে এই প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশান পাবেন, এখানে চলে আসবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে যখন চলে আসবেন আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখান থেকে আপনারা ডান দিকে সোয়াইপ করবেন, এই যে দেখুন উপরে ডান দিকে সোয়াইপ করে এখানে মনিটাইজেশন, সবার শেষে একটা অপশান আছে মনিটাইজেশন, এই অপশানে চলে আসবেন। এই অপশানে আপনারা যখন চলে আসবেন আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে এবং যদি পেজ হয় আপনাদের ওই সেম সিস্টেম, এটা আমি প্রোফাইলের ক্ষেত্রে দেখাচ্ছি, এবং আপনার যদি ফেসবুক পেজ হয় সেক্ষেত্রে সেম সিস্টেম। তো এরপর আপনারা নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশানটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে I am interested যে অপশানটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর যে টেক্সটটাকে আমরা কপি করলাম ওই টেক্সটটাকে এখানে প্রেস করে দিবেন। আপনি একটু দেখে নেবেন আপনার লেখাগুলো ঠিকঠাক আছে কি না, কোথাও উলট পালট হয়েছে কি না, আপনি সব কিছু দেখে এখান থেকে সাবমিট ইন্টারেস্ট নামে যে অপশানটা এখানে একটা ক্লিক করে দিবেন। যে আমি এখানে দেখুন সাবমিট ইন্টারেস্টে ক্লিক করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন ইন্টারেস্ট সাবমিট, অর্থাৎ আমাকে দেখাচ্ছে thank you for sharing your interest in this program, মানে আমি যে কন্টেন্ট মনিটাইজেশন নিতে ইন্টারেস্ট সেটা আমি ফেসবুক টিমের কাছে কিন্তু পাঠাইলাম অলরেডি। এখন আমাকে ফেসবুক টিম আমাকে কন্টেন্ট মনিটাইজেশন যদি দেওয়ার যোগ্য হয় তাহলে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। হ্যাঁ, তো এখান থেকে এখানে দেখুন I am interested যে লেখাটা, এই লেখাটা কিন্তু এখন নেই, এখানে সাবমিটেড হয়ে গেছে। তো এখন আমি দেখাবো আপনারা কিভাবে যে টেক্সটটা আমি সেন্ড করলাম এই এই টেক্সটটাকে কপি করবেন। তো এই টেক্সটটাকে কপি করার জন্য আপনারা প্রথমে আমার ভিডিওটা যেটা চলতেছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন। ডিসক্রিপশন বক্সে গিয়ে আমি যে লেখাটা সেন্ড করলাম এই লেখাটা যে জায়গাটায় আছে ডিসক্রিপশন বক্সে, ওই লেখাটার একটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পর আপনার মোবাইলে যে গুগল অ্যাপটা আছে, আপনারা এই যে গুগল অ্যাপটা আছে, এই গুগল অ্যাপে চলে আসবেন। আপনারা কিন্তু আগে স্ক্রিনশট নেবেন ডিসক্রিপশন বক্সের। ডিসক্রিপশন বক্সের স্ক্রিনশট নিয়ে আপনারা গুগল অ্যাপসে চলে আসবেন। আসার পর এখানে সাইডে লেন্সের অপশনটা দেখতে পাচ্ছেন, লেন্স, এই লেন্সের ওপর ক্লিক করবেন। লেন্সের ওপর যখন ক্লিক করবেন আপনার স্ক্রিনশটটা কিন্তু সর্বপ্রথম শো করানো হবে। আপনি সর্বপ্রথম স্ক্রিনশটটার ওপর একটা ক্লিক করবেন। আপনি যখন স্ক্রিনশটটার ওপর ক্লিক করবেন এর পরবর্তীতে আপনার সামনে কিন্তু এমন অপশন আসতে পারে, এখানে গুগলের কর্নারে এই যে ট্রান্সলেট যে অপশনটা আছে, এই যে ভালো করে দেখুন, এই ট্রান্সলেটে ক্লিক করবেন। আপনারা যখন এই ট্রান্সলেটে ক্লিক করবেন, এখানে উপরে আপনার ইংলিশ থেকে বাংলা করা থাকতে পারে। উপরে অপশানে দেখুন ইংলিশ টু বাংলা। এখান থেকে আপনার যদি ইংলিশ টু বাংলা করা থাকে সেক্ষেত্রে আপনি ইংলিশ টু ইংলিশ করে দেবেন। এখানে বাংলায় ক্লিক করবেন, এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখান থেকে যে লেখাটা আপনি স্ক্রিনশট দিলেন আমার ডিসক্রিপশন বক্স থেকে, এই লেখাটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। আপনি এখান থেকে একটা চাপ দিয়ে এই লেখাটাকে সুন্দরভাবে সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করে এখান থেকে কপি করে নিতে পারবেন এবং কপি করে আপনি সরাসরি ফেসবুকে গিয়ে এই লেখাটাকে পেস্ট করে দিতে পারবেন। তো আশা করি আমি খুবই অল্প সময়ে আপনাদেরকে সুন্দরভাবে বোঝাতে পেরেছি।
ধন্যবাদ আমার সাথে এতদিন থাকার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।